আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এ দেখতে পাচ্ছেন খাল খননের কাজ চলমান। এটা হচ্ছে গণেশপুর পূর্বপাড়া। দেখতে পাচ্ছেন এই খালের এদিকে খনন কাজ শেষ, এই এদিকে খনন কাজ চলমান। এই হচ্ছে আমরা খালের মাঝখানে আছি। আর এই আপনারা সাইডে দেখতে পাচ্ছেন এটা ধানের জ্বালা ফেলা হয়েছে, যার কারণে এদিকে কিছুদিন পরে, কয়েকদিন পরে খনন করা হবে। আর এদিকে হচ্ছে উত্তর দিক, আর এদিকে আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে দক্ষিণ দিকের অংশ। এই খালটা এই যে সোজা এদিকে চলে যাবে, সোজা এদিকে দক্ষিণ দিকে। ওই যে ওইখানে মাঝখানে জ্বালা ফেলা হয়েছে অনেকখানি, ওই যে বস্তায় করে একজন নিয়ে যাচ্ছে। তো ওইখানে টোটালটাই ওনারা এখন তুলে ফেলছেন রোপণ করার জন্য। এই হচ্ছে খাল খননের সর্বশেষ আপডেট। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।